বললেই হলো বলে।
না না, কি কব?
কও। কাঁচা ভাঙলি লাল।
না, ওইরকম না, গরিব করতে হয়।
না, হ্যাঁ ওইটাই আপনি বলেন।
মানে আমি কিন্তু এসে তেঁতুল হওয়া দেখেছি, আর কিছু নেই। আমি যখন আসি তখন তো তেঁতুল হওয়া নেই।
ওই তেঁতুলের বর্ণনাটা আপনি তুলে ধরবেন যে প্রথম থেকে কিভাবে হয়, কিভাবে পাকলে হয়, কাঁচা হলে কিভাবে হয়
কালার কিরকম হয় এই
এবং খাইতে কেমন লাগে।
খাইতে টক কম।
ওই ওই
সেই স্বাদ সাদা তেঁতুলের যে পরিমাণ টক, এই তেঁতুলের সে পরিমাণ টক নেই। দেখতেও খুবই সুন্দর কালার, যত ছোট তত কালার।
চাচা দেখে শুনে যাবেন আবার।
আমরা এই গাছে উঠিনি,
শেষে দেখা যাচ্ছে আবার
গাছে উঠে বসে আছে
আমরা কেউ গাছে উঠিনি।
জরিমানা দেওয়ার শেষ থাকছে না, তখন করবেন যে
সেই পারে সে সেই
এই গাছে সে ছাড়া কেউ উঠতে পারে না। আকাশ বরাবর গাছ উঠে গেছে, আকাশ উঠে গেছে।
তেঁতুলের গাছ দিয়ে হয়েছিল, এই হনুমান এসে ভাঙেছে আর ফেলা হয়েছে। চিকন চিকন যেগুলো সেগুলো ভাঙেন, যেটা চ্যাপটা
না, ওটা সাদা।
না, চ্যাপটাটা লাল
একদম তেঁতুল।
যত ছোট তত লাল, পাকলে আবার কালো হয়।
হ্যাঁ
একদম ফুলো ফুলো দেখে সেটা ভাঙেন।
ভাঙেন তো, হ্যাঁ
সাদা হয়ে যাবে, সাদা।
মাথা
মাথায় কিন্তু পারেন তো কাঁচা আপনার।
গাছ হইতে পারবো না দিছে।
এই তেঁতুলটা যত ছোট হয় তত লাল হয়, আর যত বড় হতে থাকে তত হচ্ছে একটু একটু সাদা হতে থাকে। আর তেঁতুলটা খেতে খুব সুস্বাদু, খুব স্বাদ। সাদা তেঁতুলের মতো অত টক না, অনেকটা টক কম, মিষ্টি লাগে। আর তেঁতুলটা যখন পেকে যায় তখন বেলে হয়ে যায়, তখন মিষ্টি লাগে। আর যখন যত পাকবে তত তেঁতুলের রং কালো হবে এবং আর বছর আরও কালো হবে। এই তেঁতুলটা শুধুমাত্র পান্টিবেলা তাইজাল মেম্বারের বাড়ি পাওয়া যায়, আর আর মনে হয় তো কোথাও পাওয়া যায় না। মানে আমার জন্মের পরে আমি কোথাও শুনিনি এবং আমার মা দাদির মুখেও আমি শুনিনি যে লাল তেঁতুল আছে। কারণ আমি এই বাড়ি থেকে যতদিন আইছি, এই সাতাশ আঠাশ বছর আমি কিন্তু এই তেঁতুলটাই ইউজ করি, আর কোনো তেঁতুল ব্যবহার করিনি। এই তেঁতুলটা আসলে খুব ভালো। অনেক অনেক দূর থেকে মানুষ আসে, অনেক অনেক কেজি কেজি কিনতে আসে এবং বাচ্চারাও কিনতে আসে।
অনেক দূর থেকে কিনতে আসেন।
আমরা এটা সবার কাছে সংগ্রহ করি।
ঠিক আছে, একটু ধরে থাকবেন আপনি, এটা সরে যান। হুম, আপনি একটু ধরে থাকবেন।
বোতাম লাগাও।
তোর আবার বোতাম এটা নজর গেল রে।
ওই পেট দেখা যাচ্ছে না,
পেট দেখা তো তোর
খারাপ লাগে না দেখতে।
এখন এটা আছে।
পাশে বেশি, ওই সাইডে আরো বেশি, ওই রোজদারের ওই দিক আরো বেশি,
ওই বাড়িতে আরো বেশি
এই রোহান কি যাচ্ছে নেই গো।
বেশি দেখা যায়। হয় এই জায়গার থেকে বড় বড়।
আরে রোহান,
তোমার চাচা দাও কি উঠে উঠে গেল।
কাল
আমার মনে কোনে গেছে।
দেখ দেখ কাছে উঠতেছে।
কালাম চাচা কি ভাবে উঠে গেল?
হ্যাঁ, কালাম কি ভাব উঠিয়ে গেল।
ইসলাম কই এই সময়? ইসলাম কিছু জানলো না। হ্যাঁ মনে কোন গেল আমার ইসলাম কো?
এখান থেকে এসে দেখি।
আমার ইসলাম তো কিছু জানলো না।
ইসলাম মানে ইসিন সাথে।
ইসিন, ইসিন ধরে নিয়ে আসলে পাওয়া যাবে না, কিছু জানলো না। মেম্বার কবে সিঁড়ি দিবা?